আমার মনে হয় যত ধরনের পিঠার রেসিপি আছে তার মধ্যে সবচেয়ে সহজ পিঠার রেসিপি হচ্ছে এই পাটিসাপটা পিঠার রেসিপি। ভাপা পিঠার যেরকম ভেঙে যাওয়ার ভয় থাকে, চিতই পিঠার কিন্তু ছিদ্র না ওঠার ভয় থাকে, আর তেলের পিঠা ফুলে না ওঠার ভয় থাকে। কিন্তু পাটিসাপটা পিঠার কিন্তু তেমন কোনো ভয় নেই। একেবারে খুব সহজেই পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন। আর আজকে যেভাবে দেখাবো তার জন্য তো ভেতরের যে ক্ষীর বা পুর সেটা বানানোরও প্রয়োজন নেই, কিন্তু খেতে কিন্তু কোনো অংশেই কম হবে না, আরও বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা ডিম নিতে হবে। আপনারা হয়তো ভাববেন আমি বলছি একটা, নিয়েছি দুইটা। আসলে আমি দেশি মুরগির ছোটো ছোটো ডিম ব্যবহার করেছি, তো এই জন্য দুইটা নিয়েছি। আপনারা অবশ্যই বিদেশি ডিম নিলে একটা ডিমই নেবেন, কারণ ওটা বড় হয়। একটা ডিম নেবেন বলতে যে পরিমাণ দেখাচ্ছি এটার জন্য একটা নেবেন। এরপরে এর মধ্যে দিতে হবে দুধ। একটা ডিমের জন্য আমি ১ কাপের একটু বেশি পরিমাণ দুধ দিয়েছি। এরপর দিয়েছি ময়দা। ময়দাটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। আমি এখানে প্রথমে হাফ কাপ ময়দা দিয়েছি, তারপরে 1/4 কাপ ময়দা দিয়েছি। আপনারা যদি দুইটা ডিমের বানাতে চান সেক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাণও ডাবল হয়ে যাবে, দুধের পরিমাণও ডাবল হয়ে যাবে। এরপরে আবার যে খানিকটা ময়দা সেটাও ঢেলে দিলাম এবং সেটাও খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু আমি লবণ দিইনি, তাই লবণ দিয়ে সেটাকে আরও সুন্দর করে মিশিয়ে নিলাম। এবারে এটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। এরপর নিয়ে নিলাম একটা বাটি, ভেতরের পুরের জন্য প্রথমে নিয়ে নিলাম নারকেল। ১ কাপ নারকেল নিয়েছি, এর মধ্যে ১ কাপের জন্য নিয়েছি 1/4 কাপের অর্ধেক পরিমাণ চিনি। মানে এত ছোট তো আসলে চামচ ছিল না, তাই আমি ওটার অর্ধেক নিয়েছি। এর পরিবর্তে ২ টেবিল চামচ চিনি ব্যবহার করলেও হবে। তার সাথে নিয়েছি ১ টেবিল চামচ পরিমাণ গুড়। অবশ্যই সবগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠা খুবই ভালো হয়। এটা কিন্তু জাল দেওয়ারও প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, মানে এটা পাশে রেখে দিবেন। এরপর একটা কড়াই দিয়ে দিলাম। এটা ননস্টিকের হলে খুব ভালো হয়। আমার কাছে ননস্টিক ছিল, কিন্তু আসলে যেহেতু আমি লাকড়ির চুলা ব্যবহার করছি তাই ননস্টিক আর ব্যবহার করিনি। এরপর এর মধ্যে একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে দিলাম। আরেকটা কথা, এই পিঠাটা বানানোর জন্য কিন্তু কড়াইটা একেবারেই গরম হতে হবে। মানে আমি প্রথমে যখন তেল দিয়েছি তখন লক্ষ্য করেছেন কিনা, তেল দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা কড়াইয়ের সাথে লেগে যায়নি, বরং তেলটা ওঠানো অবস্থায় ছিল। তো এটা খেয়াল রাখতে হবে, যদি কড়াই দেওয়ার সাথে সাথে তেল দেন সেই তেলটা কড়াইয়ের সাথে লেগে যাবে, আর তেলটা যখন একেবারে গরম হবে তখন কিন্তু লাগবে না। তো সেই অবস্থায় পিঠাগুলো দিয়ে দিতে হবে। ভিডিওটাতে দেখতেই পেয়েছেন আমি কিভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আশা করি সবারই পিঠা বানানো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।